এই ভিডিওটা স্পেশালি জিৎ ফ্যান্সদের জন্য। জিৎ ফ্যান্সরা এইবার উঠে যাও, এইবার রেডি হয়ে যাও 2026-এর জন্য। জিৎদার 2026-এ দুটো বড় ধামাকা সিনেমা আসতে চলেছে, এটা জানিয়ে দিল আনন্দবাজার পত্রিকা। এই যে পোস্টটা, সেখানে তারা লিখেছে 2026-এ জিৎদার দুটো সিনেমা আসবে। একটা হচ্ছে কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত, এবং আরেকটা হচ্ছে লায়ন, ডিরেক্টর রায়হান রাফির সাথে জিৎদার লায়ন। এটা জানিয়ে দিল আনন্দবাজার পত্রিকা। তো এখানে আমরা দেখতে পাচ্ছি পোস্টটাতে জিৎদা গুরুদ্বারাতে পুজো দিচ্ছে। তো রিসেন্টলি জিৎদা বাইরে বেড়াতে গেছে, সেখান থেকে ফিরে এসেই কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত এই সিনেমার শুটিংয়ে যুক্ত হয়ে যাবে। এই সিনেমার জন্য জিৎদা লাঠি খেলাও শিখছে এবং শোনা যাচ্ছে এই সিনেমার যে ডিরেক্টর, কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাতের যে ডিরেক্টর পথিকৃৎ বসু, সে রিসেন্টলি একটা ইন্টারভিউতে জানিয়েছে যে তারা এই সিনেমাটা 2026-এর 15ই আগস্ট স্বাধীনতা দিবসের মানে ওই উইকেন্ডে কিন্তু মুক্তি দেওয়ার প্ল্যানিং করছে। এবার দেখা যাক কতটা কি করতে পারে, সিনেমার শুটিং কত তাড়াতাড়ি তারা শুরু করতে পারে। তবে 2026-এর 15 আগস্টের টাইমে তারা প্ল্যানিং করছে মুক্তি দেওয়ার সিনেমাটা। তো এটা গেল একটা সিনেমা। এবং সেকেন্ড যে সিনেমাটা, যেটা নিয়ে আমি তো খুবই এক্সাইটেড, সেটা হচ্ছে ডিরেক্টর রায়হান রাফির সাথে জিৎদার কোলাবোরেশন। এই সিনেমাটা অনেকবার ডিলে হয়েছে। সিনেমাটার প্রথম যারা প্রডিউসার তারা সিনেমাটার থেকে পুরো ব্যাক আউট হয়ে যায়। তো রিসেন্টলি শোনা যাচ্ছে জিৎদার প্রোডাকশান হাউস এবং বাংলাদেশের যে প্রোডাকশান হাউস জাজ মাল্টিমিডিয়া, তারা একসঙ্গে যৌথ প্রযোজনায় এই সিনেমাটা নিয়ে আসবে। সিনেমার ডিরেক্টর হচ্ছে রায়হান রাফি, আমার খুব পছন্দের একজন ডিরেক্টর, যে মেগাস্টার শাকিব খানের সাথে তুফান এবং রিসেন্টলি তাণ্ডব সিনেমাটা বানিয়েছে। তো রায়হান রাফি জিৎদার কোলাবোরেশন ব্যাপক কিছু হবে। রায়হান রাফি জিৎদাকে কেমনভাবে প্রেজেন্ট করে সেটাই দেখার। এবং শোনা যাচ্ছিল এই সিনেমাতে বাংলাদেশি অ্যাক্টর সারিফুর রাজকেও দেখতে পাবো। তো রিসেন্টলি ডিরেক্টর রায়হান রাফি সেও বাইরে রয়েছে, জিৎদাও বাইরে রয়েছে। দুজনে যখন ফিরবে একসঙ্গে আলোচনা হয়ে চিত্রনাট্যর কাজ রেডি হয়ে শুটিং কিন্তু শুরু হয়ে যাবে। এবং এই সিনেমার জন্য যে একটা জাহাজের একটা বড় পোর্শন ছিল সেটা তারা রেডি করে নিয়েছে। এবার দেখার কত তাড়াতাড়ি এই লায়ন সিনেমার শুটিং শুরু হয়। আমি এই সিনেমাটার জন্য সত্যি এক্সাইটেড ভাই। তো জিৎদার 2025-এ কোনো সিনেমা ছিল না, মানে সেই লাস্ট বুমেরাং সিনেমাটা দেখেছিলাম, তারপর তো web series Khakee the Bengal chapter ওটা ছেড়ে দাও, মানে বুমেরাংয়ের পর থেকে আর কোনো সিনেমা নেই, প্রায় 2 বছর কেটে গেছে। তো 2026-এ কিন্তু দুটো ধামাকা আসতে চলেছে এবং এটা দরকার আছে, বছরে অন্তত দুটো সিনেমা জিৎদা করার দরকার আছে। না হলে ভাই জিৎ ফ্যান্সরা কী করবে ভাই, তারা শুকিয়ে শুকিয়ে মরে যাচ্ছে সত্যি বলতে। এটা আমাদেরও খারাপ লাগে, জিৎদা এত কম সিনেমা করে না, মানে সত্যি মানে এত কম সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ থাকে, খুব খারাপ লাগে। যাই হোক, তো জিৎদার 2026-এ কিন্তু দুটো সিনেমা আসার প্ল্যান রয়েছে, দেখা যাক। এই লায়ন সিনেমাটা নিয়ে সত্যি আমি এক্সাইটেড আছি ভাই। তোমাদের কি মতামত এই আপডেট নিয়ে অবশ্যই জানিও। চললাম, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। চ্যানেলটায় নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাও বস। টাটা।